যে আপু আপনার আপনার আধা ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগবে, আপনার একটা interview নিতে চাই, তাহলে আমার মনে হয় টাকা পয়সা ছাড়া আজকালকের যুগে আজকালকের যুগে মায়ের মা বাবার ভালোবাসাও পাওয়া যায় না, সে জায়গা তো আমার থেকে সময় নিচ্ছে। সো অ্যামাউন্ট বেশি না, আমি তারা যেটা দিতে পারবে আমি তাদের কাছ থেকে সেটাই চাই যে আমার মেকআপ খরচ যেটা থাকে, কারণ interview দিলে তো আর মেকআপ ছাড়া যেতে পারবো না, প্লাস হচ্ছে আমার ড্রেসও কিনতে হয়, কারণ আমি পার শো এর জন্য পার interview র জন্য কেনাকাটা করে দেন হচ্ছে আমি পোশাক পরি, ওই পোশাক আমি আর দ্বিতীয়বার পরি না। তো ওই ব্যাপারটাও আপনাদেরকে বুঝতে হবে।
শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জানি যে আপু বাস্তব জীবনে আমরা এখন যেমন দেখছি, আর যখন শুটে যখন দেখা হয় তখন আসলে একটা পেমেন্টের মাধ্যমে নেওয়া হয় বা স্টুডিও যে প্রোগ্রামগুলো, এটা কি ওনাদের কি স্ক্রিপ্ট করা থাকে কিনা যে আপনার যে অশ্লীল কথাগুলো বা এভাবে বলতে হবে এরকম কি বলা থাকে কিনা, নাকি নিজে থেকেই বলে?
হুম হ্যাঁ হুম হুম এটা হচ্ছে কি যে কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে উস্কে দেয়, যেমন হচ্ছে একটা মানুষকে যদি তারা পায়, আর আমি হচ্ছে খুব খোলামেলা মনের মানুষ, আমার কথা হচ্ছে আমি যেটা যখন দেখি আমার অন্যায় কিছু মনে হলে আমি সেটা সরাসরি বলে দিই। আমি থাকে না মানুষ ভয় পায় বা মনে মনে রাখি, আমি ওরকম না, আমি যা বলি সামনাসামনি বলি। এখন এটা হয়তো কিছু কিছু মানুষ নিতে পারে না, তখন তারা এই সুযোগে সদ্ব্যবহার করে, তারা শিখে দেয় রিমাপু এটা বলে তাহলে ভিউ বেশি হবে। তখন আমার নিজের কাছেও খারাপ লাগে যে একটা চ্যানেলে interview যাবে, যদি ভিউ না হয় তাহলে তো তাদের ইনকাম, মানে নিজের কাছে একটা খারাপ লাগে। তো ওইটা চিন্তা চিন্তা করতে গিয়ে আজকে আমার ক্যারিয়ার ডাউনে পড়ে গেছে। তো এটা আসলে আমি খুবই মানে ক্ষতিগ্রস্ত হয়েছি এটার জন্য।
তাহলে কি দর্শক যারা আছে তারা কি ভাববে যে টাকার বিনিময়ে আসলে এসব বলতে হয় আপনাকে অশ্লীল কথাবার্তা এসব বলতে
এটা আগে বলতে হয়েছে, আলহামদুলিল্লাহ পাঁচ ছয় মাস ধরে কোনো interview দেই না, আর যদিও দেই সেটা এই যে আপনাদের মতো ভালো ভালো মানুষকেই দিব যারা আমাকে অশ্লীল কোনো প্রশ্ন করবে না। না না, আমার সাথে কোনো আর্টিস্টদেরই হচ্ছে তুলনা করা যাবে না, কারণ আমি আমার জায়গা থেকে, মানুষ আমাকে বলে দ্বিতীয় পরিমণি, বাট আমি হচ্ছে আমার জায়গা থেকে রেডি হব, আমি আমার মতোই হব। আমি চাই যে আমি আট দশটা মানুষের আইডল হব, মানুষ আমাকে ফলো করবে, তো আমি কারোর মতো হতে চাই।
পরিমণির মতো আপনাকে কেমন কোন দিক থেকে?
এটা মানুষ বলে যে যেহেতু এখনকার পছন্দের তালিকায় পরিমণি আছে, পরিমণি আপু আছে, তো সেই জায়গা থেকে পরিমণির আপুর পর না সবাই কেন জানি আমাকে বেশি বেশি ভালোবাসা দিচ্ছে, বা সবাই আমার ভিতরে হয়তো সম্ভাবনা খুঁজে পাচ্ছে, বা আমিও আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। এখন দর্শক কেন বলে সেটা তো আমি জানি না। অবশ্যই সন্তুষ্ট, যেহেতু আমি তাকে ফলো করি বা হচ্ছে আমার তাকে ভালো লাগে, ব্যক্তি হিসেবেও ভালো লাগে, নায়িকা হিসেবেও ভালো লাগে, তো আমার কাছে এটা খুবই ভালো লাগে।
শাকিব খানের সাথে আপনি সিনেমা করার ইচ্ছা, আপনার স্বপ্ন, কিভাবে নিজেকে গড়ে তুলছেন বা কি কি প্রস্তুতি নিচ্ছেন তার সাথে সিনেমা করার জন্য?
ভাই আমার মনে হয় আমি স্বপ্ন দেখতে দেখতে শাকিব খান বুড়ো হয়ে যাবে, আর আমার মনে হয়।